আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনি DXN এ আছেন, কিন্তু আপনার টিম বাড়ছে না, ইনকাম আসছে না, মানুষ জয়েন করছে না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে আজকে কিছু বাস্তব ও কার্যকরী কৌশল বলবো, যা যদি আপনি সঠিকভাবে ফলো করেন তাহলে আপনার বিজনেস 10 গুণ দ্রুত বাড়বে। প্রথমে নিজের দৃষ্টিভঙ্গি বদলান। আপনি কি DXN কে ছোটখাটো ব্যবসা ভাবছেন? না, এটা একটা বিশ্বব্যাপী ব্র্যান্ড যেখানে লাখো মানুষ সাফল্য পেয়েছে। আপনার বিশ্বাস যদি শক্তিশালী না হয় তাহলে অন্যরা কখনোই আপনাকে ফলো করবে না। আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে DXN আপনার জীবন বদলে দিতে পারে? আপনি কি সত্যিই বিজনেসে সিরিয়াস? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে চলুন পরের স্টেপে যাই। আপনি যখন মানুষকে বলবেন, মানুষকে পণ্য সম্পর্কে নয়, সুবিধা সম্পর্কে বলুন। ধরুন আপনি কাউকে বললেন DXN এর স্পাইরুলিনা কিনুন, তাহলে মানুষ বলবে এরকম প্রোডাক্ট তো অনেক আছে। কিন্তু আপনি যদি বলেন, আপনি কি জানেন একটা ছোট স্পাইরুলিনা ট্যাবলেট আপনার শরীরের 80 থেকে 90% পুষ্টি ঘাটতি পূরণ করতে পারবে, মানুষ তখন আগ্রহী হবে, কারণ তারা বুঝতে পারবে এটা তাদের প্রয়োজন। সঠিক মানুষের কাছে সঠিকভাবে প্রেজেন্ট করুন। সবাই আপনার প্রোডাক্ট বা বিজনেসে ইন্টারেস্ট না। আপনি যদি ভুল মানুষকে সময় দেন তাহলে শুধু হতাশ হবেন। সঠিক টার্গেট অডিয়েন্স খুঁজুন, যারা স্বাস্থ্য নিয়ে সচেতন, যারা এক্সট্রা সময়কে কাজে লাগিয়ে নতুন ইনকামের সুযোগ খুঁজছে, যারা নেটওয়ার্কিং মার্কেট পছন্দ করে। এখানে কিছু কৌশল অবলম্বন করতে পারেন। আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম এবং আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ভালো কন্টেন্ট শেয়ার করুন। শুধু DXN এ জয়েন করুন বললেই হবে না, মানুষকে শিক্ষা দিন, সচেতন করুন। আপনি ইনভাইট করার দক্ষতা শিখুন। আপনি যদি শুধু মেসেজ পাঠান, ভাই DXN এ জয়েন করুন, ভালো ইনকাম হবে, এটা কাজ করবে না। আপনাকে সঠিকভাবে ইনভাইট করতে হবে। যেমন বলতে পারেন, ভাই আমি এমন একটা সুযোগ পেয়েছি যা মানুষকে স্বাস্থ্য, অর্থনৈতিক স্বাধীনতা দুইটাই দিচ্ছে। আমি চাই আপনি একবার শুনুন, তারপর সিদ্ধান্ত নিন। আপনার কিছুই হারানোর নেই, বরং জেতার সম্ভাবনা অনেক বেশি। এভাবে বললে মানুষ না বলার সুযোগ কম পায়। কনসিস্টেন্সি বজায় রাখুন। অনেকে কিছুদিন কাজ করে, কিন্তু যখন ফল পায় না তখন ছেড়ে দেয়। মনে রাখবেন, DXN কোনো রাতারাতি ধনী হওয়ার স্কিম না। এটা একটা ব্যবসা যেখানে আপনাকে ধৈর্য ধরতে হবে, নিয়মিত শিখতে হবে, টিম তৈরি করতে হবে। নিয়মিত আপনি শিখবেন এবং আপনার টিমকে শেখাবেন। আপনার টিমের যত্ন নিন, তাদের প্রশিক্ষণ দিন, তাদেরকে মোটিভেট করুন, নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন। আপনি যদি শুধু DXN এর কথা বলেন তাহলে আপনি একজন সাধারণ সেলার হয়ে যাবেন। কিন্তু যদি নিজের একটা ব্র্যান্ড তৈরি করেন, যেমন আপনার নাম, আপনার গল্প, আপনার অভিজ্ঞতা, তাহলে মানুষ আপনাকে ফলো করবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ফেসবুক বা ইউটিউবে রেগুলার হেলথ টিপস দিন, লাইভে গিয়ে মানুষের সমস্যার সমাধান দিন, ছোট ছোট মোটিভেশনাল ভিডিও বানান, সঠিক প্ল্যাটফর্ম ব্যবহার করুন, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ। এগুলো আপনার বিজনেস গ্রো করার শক্তিশালী হাতিয়ার। যদি ঠিকমতো ব্যবহার করেন, তাহলে বিনা পয়সায় হাজার হাজার মানুষের কাছে পৌঁছাতে পারবেন। DXN এ সফল হতে হলে আপনাকে সঠিক পরিকল্পনা, ধারাবাহিক প্রচেষ্টা এবং আত্মবিশ্বাস রাখতে হবে। আপনি যদি সত্যিই চান আপনার লাইফ চেঞ্জ করতে, তাহলে শুধু দেখবেন না, এখন থেকে কাজ শুরু করুন। আপনার বিজনেস আপনার হাতে, এখন সিদ্ধান্ত আপনার। এরকম আরও ছোট ছোট ভিডিও পেতে সাথেই থাকুন।